কেমন আছেন বন্ধুরা? আবার ফিরে এলাম আজকের রেসিপিতে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি যে রেসিপি, মাছ মাংস ফেলে যদি বানানো যায় তাহলে আর কোনো কথা হবে না। দেখুন, এটা হচ্ছে কচু বাটা। কচুর নানা রকম রেসিপি আছে, সেই ক্ষেত্রে যদি নিরামিষ এরকমভাবে বানিয়ে নেন তাহলে তো আর কোনো কথা হবে না। চলুন শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি যেভাবে বানিয়েছি নিরামিষ থালিতে, এর জন্য আমি দুটো কচু কেটে নিয়েছি। দেখুন, কচুগুলো যত সাদা হবে আর শুকনো জায়গার কচু হলে চোখ না থাকলে সেই কচু কিন্তু কখনো গাল চুলকায় না। আর বাজার থেকে একটু দেখে কিনলেই হলো। কচু যদি ঠিকমতো রান্না করা যায় তাহলে কিন্তু মাছ মাংস ফেলে খাওয়াটা হয়। আর নিরামিষ থালিতে এরকম একটু পদ হলে মাঝে মাঝে রুচিরও পরিবর্তন হয়। চলুন এই কচুগুলো যেভাবে রান্না করব তার জন্য প্রথমে কেটে ধুয়ে নেব। কচুগুলো কিন্তু বেশ একটু বেশি করেই কেটে ধুয়ে দেখুন নিয়েছি, চোখগুলো একদমই নেই, একটু বেশি করে বাদটা দিয়ে দিলেই হলো। এখন কচুগুলো দেখুন আমি নিয়ে নিয়েছি। এবার একটুখানি কুড়ুনি দিয়ে কুড়ে নেব। ছোটো ছোটো করে পিস করে কিন্তু মিক্সিতেও এই পর্যায়টা করে নিতে পারেন। এইভাবে কুড়ে সমস্ত নিয়ে নেব। এই ফাঁকে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরো কচুটাই এইভাবে কুড়ে রেডি করে নিয়ে নিয়েছি। দেখুন রেডি হয়ে গেছে আমার সমস্ত কচুটা। এইবার দেখুন এক মুঠো মানে 8টা মতো কাঁচা লঙ্কা দিয়েছি বেশ ঝাল দেখে, আর 1 ইঞ্চি মাপের আদা দিয়েছি, 1 চামচ পোস্ত দিয়েছি, আর একটু কালো জিরে যোগ করে দিলাম, আর দিয়েছি টেস্ট অনুযায়ী লবণ। দেওয়ার পরে এক মুঠো ধনে পাতা দিয়ে দিয়েছি। সমস্তটার সঙ্গে যোগ করুন 1 থেকে 2 চামচ দই। এবার ভালো করে তৈরি করে নিন মশলাটা। দেখেছেন এরকম মিহিভাবে করুন। আর যেহেতু কচুর রান্না করব একটুখানি বাদাম ভেজে যোগ করেছি, আপনারা ইচ্ছা করলে কাজু দিতে পারেন। আর একটু ঘুরিয়ে নিলাম, বেশ দেখুন থিকনেসটা এরকম মোটা হয়ে গেছে। এইবার রেডি করে নিয়েছি পুরো মশলাটা কচুর জন্য। এইবার কচু থেকে দেখুন আমি চিপে চিপে জল বার করে দিচ্ছি, সেই জন্যই কিন্তু বাদামটা যোগ করেছি যাতে কচুর টেস্টটা ভালো থাকে। আর যদি কচুতে গলাও চুলকা এরকমভাবে জল ফেলে দেওয়া যদি হয় দুধটা, তাহলে কিন্তু আর কোনো মতেই গলাটা চুলকাবে না। আর সেই ক্ষেত্রে এই পর্যায়টা করে নেওয়াও বেশ জরুরি। এইভাবে কিন্তু বাটলে কাঁচাও খেতে পারেন, আমি কাঁচাও রান্না করি। আর যদি দেখুন হাত চুলকাতো তাহলে আমি যখন করতাম তখনই বুঝতে পারবেন কচুটা হাত চুলকাচ্ছে। এইবার দেখুন পুরো বাটাটা রেডি হয়ে গেছে, একদম মিহি করে বেটে নিয়েছি। এইবার এই কচু বাটার মধ্যে আমি কিছুটা মশলা যেটা তৈরি করেছি সেইটা যোগ করে দিলাম। ভালো করে মিশিয়ে দিন। আমার নারকোলটা কুটতে দেরি হয়ে গেছে, এই জন্য 1 চামচ সর্ষে আর দেখুন এর মধ্যে প্রায় 2 চামচ মাপের নারকোল কোড়া দিয়েছি, দিয়ে আর বাকি কচুটা যোগ করে দিলাম। না হলে কিন্তু পুরো পর্যায়টা আপনারা একসঙ্গে করে নিতে পারেন। এইভাবে এই মাখা সঙ্গে বাকি কচুটাও যোগ করে দিলাম আর বাকি মশলাটাও যোগ করে দিয়েছি। দিয়ে বেশ ভালো করে মিশিয়ে দিন। চামচ দিয়ে যদি না হয় হাত দিয়ে ভালো করে মিশিয়ে 2-5 মিনিট রেখে দিন। ততক্ষণে একটা কড়া বসিয়ে দিন। কড়ার মধ্যে কিছুটা সর্ষের তেল যোগ করে গরম করে নিন।
আমি আজকে কচুর রেসিপিটা রান্না করে নেব, সেই জন্য প্রথমে সর্ষের তেলের মধ্যে গরম করে শুকনো লঙ্কা দিলাম, দিয়ে একটু ভাজা করে নেবেন আর একটু সর্ষে যোগ করুন। বেশি স্বাদে রান্নার জন্য হাফ চামচ হিং যোগ করে দিন, খুব ভালো করে হিংটা ভেজে নিন, এটা অবশ্যই দেবেন। এবার ভাজা হয়ে গেলে কচু যেটা মাখা আছে সেইটা যোগ করে দিন। আস্তে ধীরে এবার কচুর মিশ্রণটা নাড়িয়ে নিন, কড়াই ধীরে ধীরে হতে দিন, একটুও কিন্তু কড়াই লাগবে না কড়াটা যদি ভালো করে গরম করেন। এইভাবে আস্তে আস্তে মিশিয়ে মিশিয়ে ধীরে ধীরে করে নিন। আমি একটা লেবু নিয়ে নিয়েছি, দেখুন ততক্ষণে কচুটা কিন্তু পুরো ড্রাই হয়ে গেছে। 3টে কাঁচা লঙ্কা আবার গোটা যোগ করেছি, এটা একটু ঝাল ঝালই ভালো লাগে। আর একটা লেবুর 4 ভাগে 1 ভাগ নিয়ে তার রসটা বার করে যোগ করে দিলাম। যদি গলা চুলকায় এই পর্যায়ের জন্য কিন্তু সেই সম্ভাবনা আর একদমই থাকবে না। ব্যাস, কচুটা কিন্তু ড্রাই হয়ে গেছে, সামনে থেকে দেখিয়ে দিচ্ছি কতটা ড্রাই। এইভাবে কচু বানিয়ে নিন, আর এই লঙ্কার সঙ্গে মেখে খেলে তো আর কোনো কথা হবে না। শুকনো লঙ্কা পছন্দ হলে একটু লঙ্কা গুঁড়োও যোগ করে দিতে পারেন, তবে রেসিপিটা ঝালঝালই হয়। আমি পরিবেশন করে দিলাম, যত ড্রাই হবে গরম ভাতের সঙ্গে এরকম কচু হলে আর কোনো কথা হবে না। রেসিপিটা রেডি করে নিয়েছি একদম। দেখুন আমি এবার হাত দিয়ে দেখাচ্ছি কীরকম হয়েছে। ঠিক এরকম ড্রাই করবেন তবেই কিন্তু কচু বাটার টেস্টটা পাবেন। ইচ্ছা হলে কাঁচাও খেয়ে নিতে পারেন, তবে এইভাবে একবার বানিয়ে ফেলুন। মাছ মাংস ফেলে নিরামিষের দিনে টেস্ট বদল করতে করে নিন। আমি একটু সবজি ভাজা করে নিয়েছি, কচু বাটা, তার সঙ্গে সোয়াবিন আলুর কারি নিরামিষের দিনে। আর কি চাই বন্ধুরা, মধ্যবিত্ত ঘরে টেস্ট বদল করতে মাঝে মাঝে এরকম রেসিপি করাই যায়। সঙ্গে একটু দই আর একটু লেবু রাখলাম, আর একটু কিন্তু কাঁচা লঙ্কা নিলেই রেডি। আজ আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।